ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি সাদিক কায়েম সম্প্রতি এক বক্তব্যে বলেছেন, হাসিনাকে যেভাবে লাথি দিয়ে ভারত পাঠিয়েছি, আপনাদের সঙ্গেও সেভাবে ডিল করব। তার এই বক্তব্যের উত্তর দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা শেখ তানভীর বারী হামিম। তবে এবার ডিল বা চুক্তি করার সুযোগ পাওয়া যাবে না বলে মন্তব্য করেছেন হামিম। শুক্রবার সকালে হামিম তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে বলেন, সাদিক কায়েম গতকালকে বক্তব্যে বলেছেন, হাসিনাকে যেভাবে লাথি দিয়ে ভারত পাঠিয়েছি, আপনাদের সঙ্গে সেভাবে ডিল করব। সাদিক কায়েম শব্দচয়নটা আপনি ঠিকই করেছেন। ডিল মানে সাধারণত চুক্তি করাকে বোঝায়, তবে এবার সে সুযোগ আপনাদের আর হচ্ছে না। তিনি আরও বলেন, ছাত্রলীগের মিছিল করে নৌকা নৌকা স্লোগান দিয়ে হলে থেকে কিংবা বিভিন্ন অনুষদ ছাত্রলীগ কমিটির নেতা হয়ে ফ্যাসিবাদী আমলে ভালো থাকার যে চুক্তি করেছিলেন, সেটি এবার আর সম্ভব হবে না। কেননা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সজাগ রয়েছে যেন কোনো গুপ্ত, কোনো ভণ্ড প্রতারক আমাদের দলে অনুপ্রবেশ করতে না পারে। ছাত্রদল ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে গুম, খুন, হামলা, মামলার সর্বোচ্চ জর্জরিত বলে মন্তব্য করেছেন কবি জসীমউদ্দীন হল ছাত্রদলের আহ্বায়ক শেখ তানভীর বারী হামিম। ভিপি সাদিক কায়েমকে উদ্দেশ্য করে হামিম বলেন, আপনার কথায় এখনও ফ্যাসিবাদের টোন রয়ে গেছে। নতুন করে ফ্যাসিবাদী শক্তির সঙ্গে কোনো ডিল করেছেন কিনা জানতে ইচ্ছে করে। ডিল বজায় রাখলেও রাখতে পারেন, তবে আমরা কিন্তু কারো কাছে জিম্মি রেখে ডিল করে রাজনীতি করিনি। সাদিক কায়েমকে সংযত বক্তব্যে প্রধানের আহ্বান জানিয়েছে, মুখের ভাষা ভালো করুন, কণ্ঠে গণতন্ত্র ও শান্তি সমৃদ্ধির সুর আনুন, নতুবা ছাত্রলীগ যে পথে বিতাড়িত হয়েছে তাদের সুযোগ্য উত্তরসূরি হিসেবে আপনাদেরও ভারতের পাশের কোনো রাষ্ট্রে যেতে হবে।